নাম ফেইরিটেল, লেখা আরিশানুর, ছদ্মনাম, পর্ব সংখ্যা বিশ। সূর্যের রোদে তখন ঘর আলোময়। এমন এক শুভ্র রোদে কাউকে এতখানি মিষ্টি দেখতে লাগবে তা ইমান কল্পনা করতে পারেনি। সে অপলক নয়নে চেয়ে আছে সামনের দিকে। কিছুক্ষণ আগে পিচ্চি মেয়েটার কথায় সে হতভম্ব হয়েছিল। আপাতত সে বিছানায় বসে পড়েছে। হাতে এখনও সিগারেট জ্বলছে, তবে সুখটান দেওয়া হয়নি। আজকের পর রুম যেন সিগারেট খেতে না দেখি। কথাটা লোহার আঘাতের ন্যায় বাজছে তার কানে। মীরা তাকে থ্রেট দিল। সিগারেটের ছাই গলে গলে মেঝেতে পড়েছে, তার সেদিকে খেয়াল নেই। সে চোখ চোরা চোখ দিয়ে আয়নায় তাকালো। মীরার চোখে কাজল দেওয়া শেষ। সে আপাতত লিপস্টিক পরছে। লিপস্টিক পরা শেষ হতে আয়নার মধ্যে দিয়েই তাদের চোখাচোখি হয়ে গেল। এতে বিব্রত বোধ করে ইমান। সে মাথা চুলকানোর ভঙ্গিমা করতে লাগলো। এতে মীরার ঠোঁট সূক্ষ্ম হাসির রেখা ফুটে ওঠে, যেন সে ইমানের চুরি ধরে নিয়েছে। ইমান ইশারায় ইশারায় জিজ্ঞেস করে, সমস্যা কি, হাসছো কেন? মীরা উত্তর দিল না। সে কানে দুল পরায় ব্যস্ত হয়ে গেল। তবে ইমান খেয়াল করে মীরার পিঠের দিকটা ভিজে গেছে চুলের পানিতে। ঠিকঠাকভাবে চুল মোছেনি জন্য পানি চুইয়ে পড়ছে। সে মনে মনে ভাবল, যে মেয়ে সামান্য চুল ঠিকমতো মুছতে জানে না, সে তাকে শাসানি দিচ্ছে। এতে সে যেন মনে মনে বিস্ফোরিত হলো এবং সঙ্গে সঙ্গে ইচ্ছে করেই মীরাকে দেখিয়ে আরেকটা সিগারেট ধরালো। মীরা দেখেও কিছু না বলে অন্য কানে দুল পড়তে লাগে। ইমান বুঝতে পারছে না মীরা কেন এত সাজগোজ করছে, তাকে আকর্ষণ করতে চাইছে। আকর্ষণ করে লাভ কি? ইলেকশন শেষ, এখন চা বিস্কিট খাওয়ানোর প্রয়োজন নেই। সে নানান চিন্তা মাথায় রেখে যে সিগারেট ধরাবে, অমনি মাথায় রেখে যে সিগারেট ধরাবে, অমনি মীরা পিঠ বেয়ে লেপটে থাকা চুলগুলো সামনের দিকে এনে কাঁধের উপর রাখলো। এতে তার পিঠ থেকে যেন উন্মুক্ত হলো। ইমান লক্ষ্য করে মীরা তার ব্লাউজের উপর অংশের ফিতা লাগায়নি। সে না চাইতেও বারবার সেদিকে তাকাচ্ছে। ফর্সার পিঠের বাঁ পাশে ছোট্ট তিলও আছে। মেয়েটার সব জায়গায় তিল আছে মনে হচ্ছে। তার নাম আজ থেকে তিলবতী। এরপর নিজেই শুধল, তিলোত্তমা। সিগারেটে এবার টান দেওয়া হলো না বিদায় সিগারেট আগুনের তাপে গলে ছাই হয়ে ফ্লোরে পড়তে থাকে। ইমান উঠে দাঁড়ালো এবং বলল, ব্লাউজ পরতে না জানলে পরবে না, সিম্পল। অর্ধেক পরে থেকে ব্লাউজের অপমান না করলেও পারো। মীরা উৎসুক জনতার ন্যায় একবার ঘাড় ঘুরিয়ে তার পানে তাকালো। সে সম্ভবত ইমানের প্রিন্স আর বলার ধরনে কিছুই বোঝেনি। সে ঠোঁটে বাঁকা হাসি ঝুলিয়ে ইশারায় দেখালো। এতেও মীরা বুঝল না। অতঃপর সে বলে উঠল, মুখ শুধু খাওয়ার জন্য ব্যবহৃত হয় না, কথা বলার জন্য মুখ কাজে লাগাতে হয়। ইমান নির্বিকারভাবে বলে ওঠে, চোখের কাজও শুধু জল ফেলা না, বরং চোখ দিয়ে আশেপাশে নিজের পিছনের খোলা অংশ দেখতে হয়। এবারে মীরা টনক নড়ে। সে হাতড়ে নিজের পিঠে হাত দিয়ে গেলে বুঝতে পারল ফিতা খুলে গেছে। বাথরুম থেকে লাগিয়ে এসেছিল সে। সম্ভবত চুল মুছতে গিয়ে খুলে গেছে আর সে টের পায়নি।
সে হন্তদন্ত ব্যতিব্যস্ত হয়ে দুহাত দিয়ে ফিতা লাগানোর আপ্রাণ চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু অতিরিক্ত চেষ্টা কেন যেন বিফলে যাচ্ছে বারবার। তবুও সে ক্ষান্ত হচ্ছে না, আবার ট্রাই করছে। তাকে ফিতার সঙ্গে যুদ্ধ করতে দেখে ইমান অপমানসূচক হাসি আসলো। এতে মীরার রাগ হলো। সে আরেক দফা ট্রাই করলো, কিন্তু কাজ হলো না। অগত্যা একটা দীর্ঘশ্বাস ফেলেই দেখলো ইমান তার দিকে হেঁটে আসছে। মীরা থমকে গেল। সে একেবারে মীরার পিছনে এসে দাঁড়ালো এবং নিজের ডান হাত বাড়িয়ে দিল। মীরা ভাবেও নি কালকে তার সঙ্গে এত রুড বিহেভ করেও ইমান তাকে হেল্প করবে। সে সামান্য লজ্জা পাচ্ছে। ইমান আরও কিছুতেই হাত বাড়ালো। মীরা কিছুতে বলতে গিয়েও থেমে যায়। তার শ্বাস ঘন হচ্ছে। সে পিট পিট করে তাকাচ্ছে। তাকে অবাক করে গিয়ে ইমান সামনে থাকা সকেটটা ডান হাত দিয়ে অন করে বাম হাত দিয়ে নিজের ফোন চার্জ লাগিয়ে দিল। এবারে মীরা প্রচুর খেপে যায়। সে ঠিক করে নিল লাস্ট ট্রাই করবে, তাও বাঁধতে না পারলে শাড়ি চেঞ্জ করে কামিজ পরবে। শেষবার চেষ্টাও বিফলে গেল। সে চোখ মুখ থমথমে করে আলমারি থেকে একটা কামিজ বের করে। এ রুমের ড্রেসিং টেবিলের পাশে বাথরুম, তাই বাথরুম যেতে হলে ইমানকে পাশ কাটিয়ে যেতে হবে। সে হেঁটে গিয়ে এসে তাকে পাশ কাটিয়ে বাথরুমে ঢুকতে গেলে আচমকা নিজের আঁচলে টান অনুভব করে সে। মুহূর্তে তার চোখ বড় বড় হয়ে যায়। সে আঁচল শক্ত করে পেঁচিয়ে ধরে ঘাড় ঘোরালো এবং কটমট করে ইমানের দিকে তাকিয়ে বলল, কারো আঁচল ধরে টান দেওয়া খুবই বিশ্রী কাজ। ইমান দু কদম সামনে এসে তার কাঁধ ধরে তাকে উন্মুখ করে নিজ হাতে পিট করে থাকা চুলগুলো সরিয়ে দেয়। মীরা ততক্ষণে জমে যাচ্ছে যেন, ডুবন্ত অনুভূতিগুলো যেন ভেসে উঠতে চাইছে। ইমানের হাতের স্পর্শে সে কম্পিত হচ্ছে অন্তর থেকে। শুকনো ঢোক গিলে কয়েকবার। ইমান খুব শক্ত করে তার ফিতা লাগিয়ে দিল। দুজনে চুপ ছিল। ফিতা লাগিয়ে দিয়ে ইমান তার বুকে হাত দিয়ে ফোঁস করে একটা দম ফেলে। আচমকা মীরা নড়ে চড়ে উঠে বলে, আমি বাইরে যাচ্ছি, আপনি আপনার সিগারেটের ছাই পরিষ্কার করে বের হবেন রুম থেকে। রুম নোংরা করা আমার একদম পছন্দ না। আদেশ দিলে? জি জনাব। ইমান কি যেন ভেবে তার ফিতায় পুনরায় টান দিল, কিন্তু শক্ত করে বাঁধার কারণে তার টান লাগার পরেও খুলল না, বরং গিঁট বেঁধে গেল। মীরা হেসে ফেলে বলে, অতি চালাকের গলায় দড়ি। ইমান চোখ ছোট করে তার দিকে তাকালো। মীরা সরে এসে বলে, পারলে বিছানা গুছিয়ে নাস্তা খেতে আসবেন। ইমা হতভম্ব হয়ে গেল এবং বলে ওঠে, আমি কি রাতে বিছানায় ঘুমিয়েছিলাম যে আমি গুছাবো? মীরা যেতে যেতে বলে ওঠে, আপনি ঘুমাননি তো কি হয়েছে, আপনার বউ ঘুমিয়েছে না, এজন্য আপনি বিছানা গুছাবেন। দ্বিতীয় দফায় ইমান হতভম্ব হয়ে হ্যাবলার মতো দাঁড়িয়ে থাকলো। বাকহারা সে। জুই জগিং শেষ করে মাত্র বাসায় ফিরল। রাস্তায় মিস ডায়নার সাথে দেখা হলো। মিস ডায়না তা দেখেই প্রশ্ন করে, কি ব্যাপার, কোনো কারণে তুমি খুশি? জুই উত্তর দিতে পারল না, তবে শুধু মাথা ঝাঁকালো, যার অর্থ সে খুশি। বাসায় এসে জাস্ট প্রোটিন শেক পান করেছিল। অমন সময় মিস্টার পিটার নাইট ক্লথ পরেই কিচেনে আসলেন। জুই তখন গুনগুন করে গান গাচ্ছিল। অনেকদিন পর মেয়েকে এত খুশি দেখে পিটারের মন ভালো হয়ে যায়। সে এসে জুইয়ের সামনে দাঁড়িয়ে বলে ওঠে, বাহ, আজকে তোমাকে বেশ হ্যাপি লাগছে, কারণ কি?
বাবার মুখেও সেম প্রশ্ন শুনে এবারে সে চিন্তিত হলো। আচ্ছা, তার চেহারা কি লেখা আছে সে যে সে আজ অনেক খুশি? লেখা না থাকলে অন্যরা কিভাবে বুঝে যাচ্ছে? এবারে সে বাবাকে সরাসরি প্রশ্ন করলো, এই এই তুমি কিভাবে জানলে আমি হ্যাপি? পিটার রহস্যময় হাসি এসে বলে, কালকে ইমান কনফার্ম করেছে যে সে খুব দ্রুত ফিরছে, এই জন্য বুঝে গেছে। জুই কিঞ্চিত লজ্জা পেল। বাবার সামনে ইমানকে নিয়ে কথা উঠলেই তার ভীষণ লজ্জা লাগে। সে চোখ মুখ লাল করে বলে, কালকে ওকে কল দিয়েছিলাম, তারপর অনেকক্ষণ কথা বলেছি আমরা। মানে এই প্রথম ও আমার সঙ্গে এত লং টাইম কনভারসেশন চালিয়েছে, নাহলে অন্য সময় হলে ওকে রাখছি, পরে কথা বলি বলেই কেটে দেয়। কাল আমরা পাক্কা চুয়াল্লিশ মিনিট কথা বলছি। পিটার গম্ভীরভাবে কথা কিছু চিন্তা করে বলে, প্রিন্সেস, আমার মনে হয় দূরে গিয়েও তোমাকে মিস করেছে। কাছে থাকলে তো কদর কম করি আমরা, তোমরা দূরে আছো জন্য সে ফিল করছে কিছু একটা, এজন্য এতক্ষণ কথা বলছে। জুই হালকা হাসে এবং মনে মনে ভাবে, কই এই থিওরি তার বেলায় খাটে না। সে তো সবসময় মিস্টার খানকে মিস করে, পাশাপাশি বসে প্রজেক্ট একসঙ্গে সামলেও লাঞ্চ আওয়ারে মিস করে। আর এখন তো তার জন্য জন্ম জন্মান্তর অপেক্ষা করতে মন চায়, কবে আসবে ও? পিটার বলে ওঠে, I think এবার তোমার ওকে প্রপোজ করে ফেলা উচিত। ও যে হারে লাজুক প্রকৃতির, তোমাকে প্রপোজও করবে না। আমি ওর জন্য নারকেল পুলি পিঠা রান্না করা শিখছি, এবার আসলে সারপ্রাইজ দিব। পুলি কি জিনিস আর পিঠা কি? বাংলাদেশে একটা ডেজার্ট বাবা, one type of steam coconut and flour. দারুণ মজা খেতে, ওদিকে শীতকালে খায় এই কেকটা। ইমানের নাকি অনেক পছন্দের, বারবার বলে। পিটার অভিমান করে বলে, ইমানের জন্য আজগুবি সব রেসিপি বানাও, অথচ বুড়া বাপকে কিছু বানিয়ে খাও না। জুই তার বাবার কপালে চুমু দিয়ে বলে, ও পাপা, কুকিজ বানাবো, লোভ দিও না দুষ্টু মেয়ে। জুই খিলখিল করে হাসতে থাকে। পিটার তার মেয়ের দিকে তাকিয়ে ঈশ্বরের কাছে এই মেয়েটার সুখ ও শান্তির জন্য প্রার্থনা করে। ইমানকে নাস্তা করতে বসানো হয়েছে। মীরা অবশ্য বসেনি, তার ফোলা চোখের জন্য বারবার সবার প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। সে এটা ওটা বলে কাটিয়ে দিচ্ছে। এই মুহূর্তে তার করণীয় কি সে বুঝে উঠতে পারছে না। সোনালি আপু আর সাইমা আপু খেতে বসেছে। আদৌ তাদের খাবার সার্ভ করে দিল মীরা, অথচ ইমানের প্লেট খালি। সে ইচ্ছে করে ইমানকে খাবার তুলে দেয়নি। সাইমা আপু বলল, নতুন জামাইয়ের প্লেট খালি কেন? এই মিরু, এক্ষুনি ইমানের প্লেটে পরোটা দে। মীরার হাতে পরোটার প্লেট ছিল, সে প্লেট সরিয়ে রেখে বলল, পরোটা তো শেষ, নতুন করে ভাজতে হবে। সে কি রে, তুই নতুন জামাইকে আগে না দিয়ে আমাদের কেন আগে দিলি? ও খালি প্লেট নিয়ে বসে থাকবে কেন? মীরা রান্নাঘরে যাওয়ার প্রস্তুতি নিয়ে বলে, আমিও তো নতুন বউ, অথচ দেখো আমি এখনো খেতেই বসিনি। আমি যদি এখনো খেতে না বসে থাকতে পারি, উনিও পারবেন পরোটা ভাজা অবধি অপেক্ষা করতে। সে ডাইনিং রুমে থেকে চলে যায়। সোনালি আপু তার এমন কাট কাট জবাবে চিন্তিত হয়। ঝগড়া হলো নাকি আবার? সে গিলতে পারছে না খাবার, বিদায় পানি চাইল। পানির গ্লাস ইমানের পাশে, সে গ্লাস পানির দিকে এগিয়ে দিল। সোনালি সোনালি গ্লাস নিতে গিয়ে দেখল ইমানের হাতের তালু লাল হয়ে আছে। নিজে বিবাহিত হওয়ায় সে বুঝে যায় এটা কিসের দাগ। মুচকি হাসল সে। অযথাই চিন্তা করেছে, এরা দিব্যি সুখে আছে। নাস্তা শেষ করে মেয়েরা সবে বসেছে। ইমান অবশ্য ওদিকে বসেছে। তাদের মধ্যে আর কথা হয়নি। কালকে রাতের প্রতিটা ঘটনা দুজনে চেপে যাচ্ছে। আচানক সোনালি আপু আর দাদি আসলো। দাদি বলে ওঠে, বুবু বালাখানা ঠিক মতো রেখেছিস? মীরা ঘাবড়ে গেল। মনে আসছে না কই খুলে রেখেছে সে সোনার বালা দুটো। কাল দাদি বিয়ের সময় পরিয়ে বলেছিল যত্নে রাখতে। বালা কই আছে সেটা ভুলে যাওয়ায় সে খানিকটা অপমানিত বোধ করে। কথাটা সোনালি আপুকে জানাতেই সে ভীতিগ্রস্ত হয়ে বলে, রুমে চলো, একসঙ্গে খুঁজে বের করি। দুজনে মিলে ইমানের রুমে গেল। রুমে ঢুকেই সোনালি আপু ভিমরি খেল। বিছানার অবস্থা করুণ, চাদরে ঠিক নাই, বালিশ নিচে পড়ে আছে এবং সবচেয়ে লজ্জাজনক বিষয় হলো মীরার অতি গোপনীয় পোশাক বিছানায় ফেলে রাখা হয়েছে। তা দৃশ্যমান হতেই মীরা প্রচুর লজ্জা পায়। সে নিজেও অবাক, রুমের অবস্থা মোটেও এমন ছিল না। নিশ্চয়ই বিছানা গোছাতে বলায় এমন এমন ঘর এলোমেলো করে গেছে। ঘর থেকে মনে হচ্ছে ঘরে ঝড় বয়ে গেছে। সে মনে মনে ইমানকে গালি দিতে থাকে, তাকে বাগে আনতে এমন করেছে। সোনালি আপু চোখে হাত দিয়ে কিছু না দেখার ভান করে বলে, তাদের আরেকটু বড় হওয়ার পর বিয়ে দিতে হয় দিতে হতো। কিছুই তো সামলাতে জানিস না। আমার ভাইয়াটাকে কামড়ে কামড়ে শেষ করে দিলি তুই। এত চাপ দিস না মীরা, বেচারা লোড নিতে পারবে না।